চুনারুঘাটের প্রাণকেন্দ্র দিয়ে বয়ে যাওয়া এক সময়কার খোয়াই নদী আজ পরিচিত মরাই খোয়াই নামে। চুনারুঘাট বাজারের সমস্ত ময়লা আবর্জনা এসে জমা করে এই নদীতে। এক সময় নদী ছিল স্বচ্ছ আর প্রাণবন্ত, আজ সে পরিণত হয়েছে দুর্গন্ধময় নর্দমায়। কিছুদিন আগে এই নদী ঘিরে আলোচনার ঝড় উঠেছিল। ব্যারিস্টার সুমন এসে নদীর সামান্য অংশ পরিষ্কার করার উদ্যোগ নেন। তিনি পানিতে নেমে কাজ করলেন, ছবি উঠালেন, মিডিয়া সরব হলো। মানুষ ভাবল হয়তো নদী আবার নতুন করে জেগে উঠবে, কিন্তু বাস্তবতা ভিন্ন। সুমনের উদ্যোগ ছিল স্বল্পমেয়াদী, অনেকটাই লোক দেখানো। তারপর ধীরে ধীরে সবকিছু থেমে গেল। আজ আর কেউ নদীর খবর রাখে না, আসে না দেখতে। প্রশ্ন হচ্ছে, আমরা কি শুধু দেখানোর জন্য কিছু হইচই করব, তারপর আবার ভুলে যাব? এই নদী কি কেবল রাজনৈতিক খেলার মাঠ হবে, নাকি আমরা সবাই মিলে সত্যিকার উদ্যোগ নেব যাতে মরা খোয়াই আবার বেঁচে উঠে? চুনারুঘাটের মরা খোয়াই নদী বাঁচানো দরকার শুধুমাত্র উদ্যোগ নয়, দরকার দীর্ঘমেয়াদী পরিকল্পনা আর সচেতনতা। আজ যদি আমরা না জাগি, আমরা আগামী প্রজন্মের জন্য দিয়ে যাব শুধু ময়লা আবর্জনার স্মৃতি। পরিবেশের আলো।